আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আজকে চলে আসলাম বগুড়ার আরেকটি শহর থেকে বাইরে একটু। দেখুন, একটি গ্রামে আসছি ঘুরতে। গ্রামটা এত সুন্দর, ব্রিজের উপরে দাঁড়ায় আছি, নবনির্মিত একটি ব্রিজ। তো এটার আশেপাশের যে পরিবেশ এত সুন্দর লাগতেছে। তার মধ্যে এখন মনে হয় ধান কাটতেছে, আবার ধান পাকছে। আশেপাশের দৃশ্য খুবই ভালো লাগতেছে। তো দেখুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। সূর্য এখন ডুবে যাচ্ছে, ডুবে ডুবে ভাব, সোনালি একটা আভা পড়ছে। আর চতুর্দিকে দেখুন ধান মনে হয় কাটা শেষ। এটা মূলত এখানে যে আপনাদের বগুড়ার খাওড়া মেলা হয় সেই মেলার জায়গা। তো সেই মেলার আশেপাশে চলে আসছি। ফাঁকা সময় এই জায়গাটাতে অনেক ভালো লাগে। দেখুন, এপাশে একটু নিয়ে যাই। দেখুন, মানে রাস্তাটা আসলে অনেক সুন্দর। গ্রামও যেরকম সুন্দর, রাস্তাও এরকম সুন্দর। এই তো এই পাশ থেকেও অনেক সুন্দর লাগতেছে। এখানে একটা ড্রোন শট নেওয়া গেলে অনেক ভালো হতো, কিন্তু আমার ড্রোন নাই। যাই হোক, আপনারা দৃশ্যটা উপভোগ করুন। অনেক সুন্দর দৃশ্য। আরেকটু সামনে এগিয়ে এসে দেখলাম আরেকটা ব্রিজ এখানে। তো এই ব্রিজটা মনে হয় নতুন করছে। ব্রিজটা দেখতেও খুবই ভালো লাগতেছে। ব্রিজের নিচে সবকিছু শুকনো, মানে খালের উপর দিয়ে একটা ব্রিজ তৈরি করছে। আর এইখানেই হচ্ছে আপনার মেলা বসে, যে খারুয়া মেলা হয় সেই মেলাটা এখানেই বসে। এখন ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে বর্ষার কারণে। তো দেখুন সামনে আরেকটি ব্রিজ তৈরি হচ্ছে। তো অত দূর আর যাব না, অন্য কোনো দিন দেখাবো। তো এখান থেকে যে পরিবেশটা সেটা আপনারা উপভোগ করে দেখতেই পারতেছেন, বুঝতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে এই জায়গাটা। আসলে গ্রামীণ পরিবেশ আমার খুবই ভালো লাগে, এগুলোতে ঘোরাফেরা করতে মন একদম ভরে ওঠে। আজ অবসর সময় বিকালবেলা ছিল, তো একটু ঘুরতে বের হয়ে চলে আসলাম। তো আপনারাও এরকম ঘুরতে বের হবেন এরকম দিনগুলোতে ফাঁকা সময় যখন পাবেন।
গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথগুলো দেখুন, আসলে অনেক ভালো। আগে মাটির রাস্তা ছিল, এখন মনে হয় পাকা করে দিছে। তাও আসলে এই রাস্তাগুলো অনেক ভালো লাগে। দেখুন এখানে যানবাহন নাই, উঁচু দালান নাই, কি সুন্দর জমি, গাছপালা, আকাশ, সবই একটা সুন্দর মনোরম পরিবেশ। মন আসলে ভরে ওঠে ওগুলো দেখলে। সবার উচিত এগুলোতে ঘুরতে আসা, এগুলো এক্সপ্লোর করা। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।